এক রাতে হজরত মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ কক্ষে গভীর ঘুমেছিলেন। কিছুক্ষণ পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃশব্দে ঘর থেকে বের হয়ে গেলেন। এরপর হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘুম ভেঙে যায়। তিনি লক্ষ্য করলেন তার পাশে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শায়িত নেই। তিনি চিন্তিত হয়ে পড়লেন, এই গভীর রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেলেন? প্রথমে তিনি রুমের ভিতরে খোঁজ করতে লাগলেন, কিন্তু অনেক খোঁজাখুঁজির পরও তিনি নবীজিকে কোথাও খুঁজে পেলেন না। এরপর তিনি অন্যান্য বিবিদের ঘরে গিয়েও খোঁজ নিলেন, সেখানেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত ছিলেন না। এতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনে উদ্বেগ আরও বেড়ে গেল। তখন তিনি ভাবলেন, হয়তো কোনো প্রয়োজনের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে গিয়েছেন। এই চিন্তা নিয়ে তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে পৌঁছে তিনি বললেন, হে ফাতেমা, আমি আপনার আব্বাজানকে কোথাও খুঁজে পাচ্ছি না, তিনি কি এখানে এসেছেন? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, আমার আব্বাজান এখানে আসেননি। কেন, কি হয়েছে? আপনি কি তাকে খুঁজে পাচ্ছেন না? তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, তেমন কিছু না। ঘুম থেকে উঠে দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পাশে নেই। অন্যান্য বিবিদের ঘরে গিয়েও খোঁজ করেছি, সেখানেও তিনি নেই। তাই ভাবলাম হয়তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কোনো প্রয়োজন নিয়ে এসেছেন। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আচ্ছা চলুন আমরা মসজিদে নববীতে গিয়ে খোঁজ করি। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার উদ্দেশ্যে বের হয়ে পড়লেন। তার সঙ্গে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও বের হয়ে গেলেন। সবাই মিলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে মসজিদে নববীতে পৌঁছালেন। সেখানে গিয়েও তারা নবীজিকে পেলেন না। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অশ্রু সজল চোখে বললেন, আমি নবীজির অন্যান্য বিবিদের কক্ষে খোঁজ করেছি, সেখানেও তাকে পাইনি। আল্লাহর ঘর মসজিদে এসেও তাকে পেলাম না, তাহলে কোথায় গেলে আমার প্রাণের নবীকে পাওয়া যাবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যেহেতু তাকে মসজিদে পাওয়া গেল না, সম্ভবত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকী কবরস্থানে গিয়েছেন, চলুন আমরা সেখানেই যাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে পৌঁছালেন। সেখানে গিয়ে তারা দেখলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আছেন। তার ইবাদতের প্রভাব এবং আল্লাহর নূরে জান্নাতুল বাকির পরিবেশ প্রশান্ত ও আলোকিত হয়ে আছে। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এগিয়ে এসে বললেন, আব্বাজান, আপনার উপর কি ওহী নাজিল হচ্ছে? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুলে বললেন, হে ফাতেমা, আমার উপর কোনো ওহী নাজিল হচ্ছে না। জিবরাইল আলাইহিসসালাম আমার কাছে এসে আমাকে জানিয়েছেন যে এই রাতটি আল্লাহ তাআলার রহমত ও মাগফিরাতের একটি বিশেষ সময়। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষভাবে দৃষ্টি দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন এবং অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ দান করেন। তবে যারা বিদ্বেষ ও হিংসা পোষণ করে তারা সেই অবস্থাতেই থেকে যায়। হে ফাতেমা, আমি এখানে সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে শায়িত মুমিনদের জন্য আল্লাহর দরবারে দোয়া করছি। আমি যা জানি তা তোমরা জানো না, আমি যা উপলব্ধ করি তা তোমরা উপলব্ধি করো না। আমি চাই আল্লাহ তাআলা আমার সাহাবীদের এবং উম্মত মুমিনদের ক্ষমা করে দেন এবং তাদেরকে কঠিন শাস্তি থেকে নিরাপদে রাখেন। সুবহানাল্লাহ। অন্য আরেক বর্ণনায় পাওয়া যায় যে এক রাতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশঙ্কা করলেন হয়তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু একটা হয়ে গেছে। তখন তিনি নবীজির পায়ের বৃদ্ধাঙ্গুলে আলতোভাবে নাড়া দিলেন। যখন তিনি নড়াচড়া অনুভব করলেন তখন তার মনে স্বস্তি ফিরে এলো। নামাজ শেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, তুমি কি এই আশঙ্কা করেছিলে যে আল্লাহর রাসূল তোমার হক নষ্ট করবেন? উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার দীর্ঘ সেজদা দেখে আমার মনে হয়েছিল আপনি হয়তো ইন্তেকাল করেছেন। তখন নবীজি বললেন, হে আয়েশা, তুমি কি জানো এটা কোন রাত? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটি শাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত, অর্থাৎ পনেরো শাবানের রাত। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি দেন, ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন, অনুগ্রহ প্রার্থনাকারীদের অনুগ্রহ দান করেন এবং যারা বিদ্বেষ পোষণ করে তাদের সেই অবস্থাতেই ছেড়ে দেন। প্রিয় দর্শক, এই বর্ণনা থেকে শবে বরাতের ইবাদত বন্দেগী সম্পর্কে আমরা শিক্ষা পাই নফল নামাজ আদায় করা, দীর্ঘ সিজদা করা, কোরআন তেলাওয়াত করা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করা, ইস্তিগফার করা এবং একনিষ্ঠভাবে আল্লাহর কাছে দোয়া করা। তবে এমনভাবে ইবাদত করা উচিত নয় যাতে ফজরের নামাজ জামাতে আদায় করা ছুটে যায়। পরদিন রোজা পালন করাও নফল ইবাদতের অন্তর্ভুক্ত। তাছাড়া প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখ, যা আইয়ামে বীজ নামে পরিচিত, এই দিনগুলোতে রোজা রাখার বিষয়টি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। শাবান মাসের পনেরো তারিখেও আইয়ামে বীজের অন্তর্ভুক্ত। আরেক বর্ণনায় পাওয়া যায় যে এক রাতে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে পড়েছেন, তখন তিনি নিঃশব্দে বাইরে বেরিয়ে গেলেন। তবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ঘুমের ভান করে শুয়েছিলেন। তিনি কৌতূহলবশত নবীজির পিছু নিতে লাগলেন। চলতে চলতে তিনি দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকী কবরস্থানে পৌঁছালেন। সেখানে তিনি কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকলেন। এরপর আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে দোয়া করতে লাগলেন। দূর থেকে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সবকিছু লক্ষ্য করছিলেন। তিনি বুঝতে পারলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ইন্তেকালকারী সাহাবীদের জন্য দোয়া করছেন। এতে তিনি লজ্জিত হলেন এবং যাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে না পারেন সেজন্য দ্রুত ঘরে ফিরে এসে কাঁথা মোড়া দিয়ে শুয়ে পড়লেন। কিছুক্ষণ পর নবীজি ঘরে এসে শুয়ে পড়লেন। তবে তিনি বুঝতে পারলেন যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বাস প্রশ্বাস স্বাভাবিক নয়। তখন তিনি জিজ্ঞাসা করলেন, হে আয়েশা, কি হয়েছে? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথমে কিছু বলতে চাইলেন না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বলবে, নয়তোবা আল্লাহ তাআলা আমাকে জানিয়ে দেবেন। অতঃপর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুরো ঘটনা খুলে বললেন এবং লজ্জিত হলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি মনে করো আল্লাহ ও তার রাসূল তোমার উপর জুলুম করবেন? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ভেবেছিলাম আপনি হয়তো অন্য কোনো বিবির কাছে গিয়েছেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা শাবানের মধ্যরাতে আসমানে অবতীর্ণ হন এবং বহু মানুষকে ক্ষমা করেন। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্নেহ ভরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হালকা স্পর্শ করলেন। এতে তিনি মৃদু হেসে উঠলেন। অতঃপর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আয়েশা, কখনো এমন ধারণা করো না যে আল্লাহ রাসূল তোমার সঙ্গে বেইনসাফি করবেন। সুবহানাল্লাহ। এই ঘটনাগুলো আমাদের শিক্ষা দেয় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কতটা দয়ালু ছিলেন। গভীর রাতেও তিনি আল্লাহর দরবারে জীবিত ও মৃত সকলের জন্য দোয়া করতেন। শাবান মাসের মধ্যরাত ইবাদত, তওবা ও ক্ষমা প্রার্থনার একটি গুরুত্বপূর্ণ সময়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই গুরুত্বপূর্ণময় শবে বরাতে তার ইবাদত ও আমল করার এবং আমাদেরকে তওবা করার তৌফিক দান করুক এবং আমাদের সকলের গুনাহগুলোকে নেকি দ্বারা পূর্ণ করে দিন। সকলে বলি আমিন।